হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. ভিউয়ার্স, আপনারা অনেক সময় বড় জলাশয়ে, পুকুরে বা নদীতে দেখছেন যে বড় বড় মাছগুলো চাল করছে, বিশেষত বড় ধরনের আমেরিকান রুই, ব্রিগেড বা গ্রাস কাপ, এই মাছগুলো অনেক সময় টোপ নিতে চায় না। তো আপনারা অনেক কিছু ট্রাই করেছেন, অনেক কিছুতেই হয়তো সাকসেসফুল হতে পারেননি। তো ভিউয়ার্স, তাদের জন্য আজকে এই টোপের টপিকটা, এই টপিকটাতে আমি শেয়ার করব যে কিভাবে এই টোপটা তৈরি করবেন, কি দিয়ে এই টোপটা তৈরি করবেন, কোন ধরনের মিশ্রণেতে মিশাবেন এবং ওই ধরনের যে বড় মাছগুলো রয়েছে ব্রিগেড, আমেরিকান রুই, এই মাছগুলোকে কিভাবে শিকার করা যায় তার যাবতীয় তথ্য ভিউয়ার্স আপনাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওতে। আপনারা শুধু সঙ্গে থাকবেন, ভিডিওটার কোনো পার্ট মিস করবেন না। বড়শিতে টোপ লাগানো থেকে শুরু করে যাবতীয় তথ্য ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো। দেখলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, এখানে যেহেতু ব্রিগেড, বড় আমেরিকান রুই বা বড় গ্রাস কাপ যেগুলো পুকুরে বা বিলে রয়েছে বা নদীতে রয়েছে, দীর্ঘদিন ধরে কোনো টোপ নিচ্ছে না আপনাদের, তো এই টোপটা একবার অবশ্যই বানিয়ে দেখুন। এই টোপটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণে ভাত পোলাও। যেহেতু আমি এখানে অল্প পরিমাণে টোপ বানাচ্ছি, তো তার জন্য কিছুটা ভাত পোলাও নিয়েছি। একটা ছোট মিষ্টি রসগোল্লা, সাদা ধরনের মিষ্টি আপনারা নেবেন, এই রসগোল্লা ইউজ করবেন ভিউয়ার্স। এবং কিছুটা মিষ্টির যে রস, সেই মিষ্টির একটু রস দেবো। তো মিষ্টিটাকে খুব ভালো মতো সেনে নেবেন যাতে কোনো দানা না থাকে। তারপর এর মধ্যে কিছুটা নারকেল তেল দিয়ে দেবো, মোটামুটি 15 থেকে 20 গ্রাম নারকেল তেল। এখানেও তাই 25 গ্রামের মতো আমি ঘি দেবো। ঘি দিয়ে এটা একদম দানাগুলো যাতে খুব ভালো মতো মিশে যায়। মধু আপনারা অবশ্যই টোপে ইউজ করবেন। আমিও এখানে কিছুটা পরিমাণ মতো মধু নিচ্ছি, 10-15 গ্রামের মতো মধু আমি এখানে দিলাম। তো এই কড়াইয়ের মধ্যে 250 থেকে 300 গ্রাম ভুট্টার ছাতু বা মাকইয়ের ছাতু নিয়ে নিয়েছি। মাকইয়ের ছাতুটাকে এরকম কড়াইয়ের মধ্যে শুকনোই, একদম কোনো তেল ঘি ছাড়াই শুধু নেড়ে একটু আউড়ে নিতে হবে। একটু ভিউয়ার্স, ভাজতে ভাজতে একটা সুগন্ধ বেরিয়ে এসছে, এই ছাতুরও একটা সুগন্ধ রয়েছে। তো এই সুগন্ধ যখনই বের হবে ভিউয়ার্স বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে এসছে মোটামুটি। আমি এখানে যে 250 থেকে 300 গ্রাম যে ভুট্টার ছাতুটা বা মাকইয়ের যে ছাতুটা নিয়েছি সেটা আবার মিক্সড করব। নদীর জন্য টোপ অবশ্যই একটু আঠা ভাব করবেন, আর পুকুরে যেহেতু জল স্থির রয়েছে সেখানে যাতে টোপটা ভেঙে যায় সেই পরিমাণে কিন্তু টোপটাকে বানাতে হবে। টোপটার রংটাও খুব সুন্দর হয়, হলুদ কালার চলে আসে। টোপটাকে খুব ভালো মতো এইভাবে ঘষে ঘষে মিক্সড করে নিতে হবে। আর এর মধ্যে অল্প পরিমাণে এখন একটু সুজির পোলাও ব্যবহার করব, সামান্য 1 থেকে 2 চামচ সুজির পোলাও এর মধ্যে ভিউয়ার্স দেব।
আপনারা 1 থেকে 2 চামচ সুজির পোলাও দিবেন, এতে সেন্টটা খুব ভালো হবে। দিয়ে এটাকে মিক্সড করে নেন। এবার এই টোপের কীভাবে টোপটাকে বাইন্ড করব, টোপটাকে লাগাবো 6 কাটা বা 8 কাটার বড়শিতে, তার আগে একটু দেখে নিই টোপটা কতটা ভাঙছে। তো এরকম চাপ দিলে যদি ভেঙে যায় তার মানে বুঝতে পারবেন যে টোপটা সুন্দর ফেটে যাবে, মানে যেখানেই পড়ুক না কেন টোপটা পড়ে ফুলে উঠবে বা ওখানে গিয়ে ভেঙে যাবে। হালকা করে মাছ জাস্ট বাইট করবে আর তাতে বড়শিতে হুক হবে, 6 কাটা বা 8 কাটার বড়শিতে। তো একটু এইভাবে নেড়ে নেড়ে দেখে নিতে হবে। আর সবচেয়ে ভালো আরেকটা উপায় হচ্ছে আপনারা যদি টোপটা একটু ছোটো পরিমাণে বানিয়ে যেখানে মাছ ধরতে যাবেন সেখানকার জল রয়েছে সেই জলের মধ্যে একটু দিয়ে দেখবেন যে টোপটা ভাঙছে কিনা। না ভাঙলে ভিউয়ার্স টোপটাকে ঠিকমতো ঝুরঝুরে বা একদম ঝুরঝুরে করলেও হবে না, একটু দেখে নিতে হবে যে টোপটা যদি জলের মধ্যে পড়ে ভেঙে যায় তার মানে বুঝবেন যে টোপটা ঠিকঠাক রয়েছে। আর টোপ না ভাঙলে ভিউয়ার্স, এই 6 কাটা লাড্ডু টোপ না ভাঙলে তাহলে মাছ হুক হওয়ার চান্স থাকে না ভিউয়ার্স। তাই এটাকে ঝুরঝুরে করে সুন্দর করে বানিয়ে নেবেন, কোনো দানা ভাব যেন। হাতের মুঠোতে এইভাবে টোপ নিয়ে তার মাঝে ভিউয়ার্স প্রথমে কি করব, কিছুটা পরিমাণ এখানে নারকেল কোরমা বা নারকেল ভাজা এর মাঝ বরাবর দিয়ে দেবো টোপের, জাস্ট দিয়ে একটু চেপে দেবো। কোরমাটা তাহলে ভিতরে থেকে গেল। আপনারা চাইলে পিঁপড়ের ডিমও ব্যবহার করতে পারেন। এইভাবে চেপে চেপে এটাকে জাস্ট একটু বল বানিয়ে নিই। একটু ছোটো সাইজের বড়শি রয়েছে, 6 কাটা, বড় সাইজের রয়েছে, আপনাদেরকে এখানে জাস্ট একটু বানিয়ে দেখানো।
আমার বড়শি।
তো প্রথমত বড়শিটা এই পজিশনে নেবেন, 6টা কাটাকে ছদিকে ছড়িয়ে 8 কাটাও ব্যবহার করতে পারেন। এইভাবে 6 কাটাকে সুন্দরভাবে ফিট করে নিতে হবে পজিশন মতো। দেওয়ার পর ভিউয়ার্স কাটাগুলোকে এইভাবে সেই টোপের মধ্যে সেট আপ করতে হবে। তেল বা ঘি বেশি হয়ে গেলে অনেক সময় বেশি ঝুরঝুরে হয়ে যায়, তখন এরকম বল আকৃতি করা খুব কঠিন হয়ে পড়ে ভিউয়ার্স, এবং টোপটা মানে পড়ার আগে ভেঙে যাওয়ার চান্স থাকে। এইভাবে আপনারা এক্সট্রা করে করে বাইরে থেকে একটু করে ছাতু দিয়ে সুন্দরভাবে চেপে দেবেন। আপনারা এটা খুব সহজেই বানাতে পারবেন। তো ভিউয়ার্স আমার এই টোপটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আপনারা শেষে টাচ হিসাবে আপনারা দিতে পারেন পিঁপড়ের ডিমের টাচ দিতে পারেন, এবং সেখানে আপনারা আরও যেমন পোলাও তেলের টাচ দিতে পারেন। তো আমার এখানে একটু, আর যদি হাড়িয়া থাকে তাহলে হাড়িয়ার টাচও আপনারা ইউজ করতে পারেন। শেষে কালো তামাক চারও যদি থাকে তামাক চারও ইউজ করতে পারেন টাচ হিসাবে, কালো চার যেটা। তো আজকে আমার এই টোপটা এইভাবে আপনারা সুন্দরভাবে বাইন্ড করবেন। বাইন্ড করে নদী বা পুকুর যেখানেই যান না কেন আশা করি দারুণ সাকসেসফুল হবেন। এবং কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না।